কোন পাপ করিলে আল্লাহ এবং তার রাসূলের সাথে কিয়ামতের মাঠে যুদ্ধ করতে হবে? যদি জানতে চান তাহলে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। প্রশ্ন নম্বর ১, পবিত্র কুরআনের মধ্যে সবচেয়ে ফজিলতপূর্ণ আয়াত কোনটি? উত্তর আয়াতুল কুরসি। প্রশ্ন নম্বর ২, পবিত্র কুরআনে সর্বপ্রথম কোন সূরাটি পূর্ণাঙ্গ রূপে নাজিল হয়? উত্তর সূরা ফাতিহা। প্রশ্ন নাম্বার ৩, পবিত্র কুরআনের কোন সূরায় প্রথমে বিসমিল্লাহ নেই? উত্তর সূরা তাওবা। প্রশ্ন নাম্বার ৪, নবীজি কতবার উমরা করেছেন? উত্তর ৪ বার। প্রশ্ন নাম্বার ৫, নবীজি কতবার হজ করেছেন? উত্তর একবার। প্রশ্ন নাম্বার ৬, সর্বপ্রথম নবী কে? উত্তর হযরত আদম আলাইহিসসালাম। প্রশ্ন নাম্বার ৭, কোন নবী জেল খেটেছেন? উত্তর হযরত ইউসুফ আলাইহিসসালাম। প্রশ্ন নম্বর ৮, হযরত ইউসুফ আলাইহিসসালাম কত বছর জেল খেটেছেন? উত্তর ৭ বছর। প্রশ্ন নম্বর ৯, মক্কার কাফেরগণকে মুশরিক বলা হয় কারণ কি? উত্তর তারা মূর্তি পূজা করত। প্রশ্ন নম্বর ১০, নবী রাসূলগণের দাওয়াতের মূল বক্তব্য কি ছিল? উত্তর তাওহীদ। প্রশ্ন নম্বর ১১, তাবিজ কবজ ব্যবহার সম্পর্কে ইসলামের হুকুম কি? উত্তর নাজায়েজ। প্রশ্ন নম্বর ১২, হজ ইসলামের কততম স্তম্ভ? উত্তর চতুর্থতম। প্রশ্ন নম্বর ১৩, জুম্মার নামাজের ফরজ কত রাকাত? উত্তর ২ রাকাত। প্রশ্ন নম্বর ১৪, কোন নবী আল্লাহকে দেখতে চেয়েছিলেন? উত্তর হযরত মুসা আলাইহিসসালাম। প্রশ্ন নম্বর ১৫, কোন গুনাহ তওবা ছাড়া আল্লাহ মাফ করেন না?
উত্তর, শিরকের গুনাহ। প্রশ্ন নাম্বার 16, আল্লাহর শ্রেষ্ঠ সৃষ্টি কি? উত্তর, মানুষ। প্রশ্ন নাম্বার 17, ইয়াকুব আলাইহিসসালামের আর এক নাম কি? উত্তর, ইসরাইল। প্রশ্ন নাম্বার 18, কোন নবী তার ছেলেকে সাথে নিয়ে কাবা ঘর তৈরি করেন? উত্তর, হজরত ইব্রাহিম আলাইহিসসালাম। প্রশ্ন নাম্বার 19, কোন বাদশাহ ইব্রাহিম আলাইহিসসালামকে অগ্নিকুণ্ডে নিক্ষেপ করেন? উত্তর, নমরুদ। প্রশ্ন নাম্বার 20, অন্তরের মদ বলা হয় কোন জিনিসকে? উত্তর, গান। প্রশ্ন নম্বর 21, কোন পাপ কর্মটি আল্লাহ ও তার রাসূলের সাথে যুদ্ধ করার সমতুল্য? উত্তর, সুদ। প্রশ্ন নম্বর 22, জাহান্নামে কাদের সংখ্যা বেশি হবে? উত্তর, নারীদের। প্রশ্ন নম্বর 23, কোন নবী কাঠুরিয়া ছিলেন? উত্তর, হযরত জাকারিয়া আলাইহিসসালাম। প্রশ্ন নম্বর 24, কোন সাহাবী প্রথম ইসলাম গ্রহণ করেন? উত্তর, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। প্রশ্ন নম্বর 25, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কত বছর বয়সে ইসলাম গ্রহণ করেন? উত্তর, 10 বছর বয়সে। প্রশ্ন নম্বর 26, কোন ব্যক্তির মৃত্যু যন্ত্রণা হয় না? উত্তর, ইসলামের জন্য জিহাদের ময়দানে শহীদ ব্যক্তির। প্রশ্ন নম্বর 27, হযরত ইব্রাহিম আলাইহিসসালাম কত বছর বয়সে প্রথম সন্তানের পিতা হন? উত্তর, 86 বছর বয়সে। প্রশ্ন নম্বর 28, হালাল কাজের মধ্যে সর্বনিকৃষ্ট কাজ কি? উত্তর, স্ত্রী তালাক দেওয়া ও ভিক্ষা করা। প্রশ্ন নম্বর 29, সবচেয়ে নিকৃষ্ট চোর কে? উত্তর, নামাজের মধ্যে যে চুরি করে। প্রশ্ন নম্বর 30, দাজ্জাল কোন দুটি শহরে প্রবেশ করতে পারবে না?
উত্তর মক্কা ও মদিনা। প্রশ্ন নম্বর 31, কোন সূরা পাঠ করলে ঘর হতে শয়তান পলায়ন করে? উত্তর সূরা বাকারা। প্রশ্ন নম্বর 32, নিরাপদ নগরী বলতে বোঝানো হয়েছে? উত্তর মক্কা। প্রশ্ন নম্বর 33, সুবহানাল্লাহ শব্দের অর্থ কি? উত্তর সকল পবিত্রতা আল্লাহর। প্রশ্ন নম্বর 34, আলহামদুলিল্লাহ শব্দের অর্থ কি? উত্তর সমস্ত প্রশংসা আল্লাহর। প্রশ্ন নম্বর 35, কত হিজরি সনে আবু উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা ইন্তেকাল করেন? উত্তর 18 হিজরিতে। প্রশ্ন নম্বর 36, বিলাল রাদিয়াল্লাহু তাআলা কত হিজরি সালে মৃত্যুবরণ করেন? উত্তর 20 হিজরি। প্রশ্ন নম্বর 37, একমাত্র কোন সাহাবীর নাম কুরআনে এসেছে? উত্তর জায়েদ ইবনু হারিসা রাদিয়াল্লাহু তাআলা আনহু। প্রশ্ন নম্বর 38, কোন মহিলা সাহাবীকে খাতিবাতুন নিসা বা নারীদের খতিব বলা হয়? উত্তর আসমা বিনতু ইয়াজিদ রাদিয়াল্লাহু তাআলা আনহাকে। প্রশ্ন নম্বর 39, সর্বপ্রথম কে প্রকাশ্য কুরাইশদের সামনে কুরআন পাঠ করেছিলেন? উত্তর আব্দুল্লাহ ইবনু মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। প্রশ্ন নম্বর 40, কোন সাহাবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুই মেয়ের জামাই? উত্তর হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু।